জীবনের ছয়টি নীতি। এক, প্রার্থনা করার আগে বিশ্বাস করো। দুই, কথা বলার আগে শোনো। তিন, খরচ করার আগে উপার্জন করো। চার, কিছু লেখার আগে চিন্তা করো। পাঁচ, হাল ছাড়ার আগে চেষ্টা করো। ছয়, মরার আগে বাঁচতে শেখো। মানুষের মনটাকে বুঝতে শেখো, তার কথাগুলো নয়। ওর মতো কাউকে পাবো না ভেবে দুঃখ করে লাভ নেই, তোমার মতো ও কাউকে পাবে না, এটা ভেবে মজা নাও। তুমি হীরা, তাই কয়লার সাথে তোমার পার্থক্য হওয়াটাই স্বাভাবিক। জমিয়ে রাখা টাকাও এক সময় শেষ হয়ে যায়, কিন্তু জমিয়ে রাখা দুঃখ আর কষ্ট যেন শেষ হয় না। নিজের বাড়ি ভালো হোক কিংবা খারাপ, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। বিশ্বাস হলো সেই সুতো যা একবার ছিঁড়ে গেলে পৃথিবীর সমস্ত সুতো দিয়েও তাকে রিপু করা যায় না। যে প্রেমে বিরহ নেই সেটাকে প্রেম নয়, আর যে বিরহ সইতে পারে না সে প্রেমিক নয়। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। কিছু দুঃখ পেলে স্বস্তি আসে, তাই তো বোধ হয় ভালোবাসার চেয়ে মানুষ দুঃখ পেতেই ভালোবাসে। কেউ হারিয়ে গেলে হয়তো খুঁজে নেওয়া যায়, কিন্তু কেউ বদলে গেলে আর আগলে রাখা যায় না। যার জন্য ব্যস্ত তুমি, সে কি রাখে খোঁজ? অন্যের বুকে মাথা রেখে সে তো দিব্যি ঘুমায় রোজ। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই। মনে রেখো, সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। সিঙ্গেল থাকার চারটি সুবিধা। এক, মিথ্যা নাটক করতে হয় না। দুই, কাউকে হারানোর ভয় করতে হয় না। তিন, কষ্ট পেতে হয় না। চার, রাতে শান্তিতে ঘুমানো যায়। যে তোমার অতীত মেনে নিয়ে তোমাকে ভালোবাসবে, বিশ্বাস করবেন এবং ভবিষ্যৎ গড়ার জন্য পাশে থাকবেন, সেই হলো তোমার সত্যিকারের ভালোবাসার মানুষ। আসুন দুনিয়ার লেনাদেনা দুনিয়াতে শেষ করে ফেলি, পরে হয়তো সময় পাবো না। জোর করে কাউকে হাসতে বলো না, তার মুখে হাসি ফুটিয়ে তোলো। জোর করে কাউকে ভালোবাসতে বলো না, তার মনে ভালোবাসা জাগিয়ে তোলো। কাউকে যদি মন প্রাণ দিয়ে ভালোবেসে থাকো, তাহলে উপহার হিসেবে তার কাছ থেকে পাবে শুধু অবহেলা আর কষ্ট। প্রিয়জনকে সরাসরি না বলতে পারা কথাগুলোই একসময় স্ট্যাটাসে পরিণত হয়। হয়তো যার জন্য এত সব, তার থেকে হয়তো সবসময় রিপ্লাই আসে না। তবুও মনের শান্তি একটাই, তাকে মনের কথাগুলো বোঝানো তো যায়। জীবনে অনেকে আসবে যাবে, কেউ তোমাকে আপন করে নেবে, আবার কেউ শিখিয়ে দিয়ে যাবে, কেউ আবার তোমাকে ব্যবহার করবে, আবার কেউ তোমাকে বাঁচতে শেখাবে।
মন ভাঙার কষ্টগুলো বড়ই অদ্ভুত। যখন সবার সাথে থাকি তখন সেগুলো লুকিয়ে যায়, আর যখন একা থাকি তখন সেগুলো নীরবে অশ্রু ঝরায়। বুদ্ধিমান মানুষেরা কখনো অতীতকে মনে রাখে না, তাদের কাছে বর্তমানেই সব কিছু। অতীতকে মনে রেখে কষ্ট পায় শুধু বোকা মানুষগুলো। ভালোবেসে আঁকড়ে ধরে রাখার জন্য জীবনে সবাই আসে না, কেউ কেউ আসে ভীষণভাবে ভালোবেসে ভিতরটাকে ভেঙে ফেলে দেওয়ার জন্য। পৃথিবীতে কাকে বন্ধু করবে? পাখিকে সে তো উড়ে যাবে, ফুলকে সে তো ঝরে যাবে, চাঁদকে সে তো ডুবে যাবে, মানুষকে সে তো সময়ের সাথে বদলে যাবে। গুরুজনেরা বলে গেছেন, যে পুরুষ দেখতে সুন্দর হয় সে কখনো কাজের হয় না, তাকে বিয়ে করার আগে সাবধান হন। কারণটা হলো, যদিও কথাটা সবার ক্ষেত্রে না, তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ছেলে দেখতে সুন্দর তারা ভবিষ্যৎ নিয়ে কম চিন্তিত থাকে। তবে আবার বলছি, সবাই এক কিন্তু না। কারো মনে জায়গা করে নেওয়ার জন্য গিফট নয়, ভালোবাসার প্রয়োজন। যে আপনাকে সত্যিকারে ভালোবাসবে সে আপনার কাছে কিছুই চাইবে না। এই নশ্বর পৃথিবীতে টিকে থাকতে হলে তোমাকে কঠিন হতে হবে, তা না হলে মানুষরূপী ভয়ঙ্কর পশু তোমাকে পিষে মারবে। কাউকে খুব বেশি ভালোবাসার পরেও যদি সে গুরুত্ব না দেয় বা তাকে হারিয়ে ফেলার ভয় থাকে, তাহলে যা করবেন। প্রতিটি মানুষই ব্যস্ত থাকে, হয়তো তিনি একটু বেশিই ব্যস্ত, তাই তিনি ফোন না করলে কয়েকদিন অপেক্ষা করে দেখুন। তবে একথাও সত্যি যে একজন মানুষ যতই ব্যস্ত হোক না কেন, মিনিট খানিকের জন্য ফোন কল কিংবা ছোট্ট একটা মেসেজও দিতে পারে না এমনটা নয়। তাই দিনের পর দিন ফোন না করে থাকলে বুঝে নিন সে আপনাকে এড়িয়ে চলতে চাইতেছেন বা তার কাছে আপনি ততটাও গুরুত্বপূর্ণ কেউ নন। তাই তো বলা হয়ে থাকে, ভুল ট্রেনে যদি উঠে পড়ো তাহলে পরের স্টেশনেই নেমে যেও, কারণ ট্রেন যত দূর যাবে তোমার ফেরার কষ্টটাও ততই বেশি হবে। আঘাত পেলেও কষ্ট পাওয়া বারণ, আপনি যে বাবার জাত এটাই তার কারণ। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন একজনের না বলা কথা অন্যজন বুঝে যায়। কার জন্য কাঁদছ তুমি, কার জন্য এত মায়া, এ শহরে আপন বলতে শুধুই নিজের ছায়া। তুমি দেখো না ঋতু কি সুন্দর করে বদলে যায়, ছায়া দেওয়া গাছের পাতাটাও একদিন শুকিয়ে যায়, ধৈর্য একদিন হারিয়ে যায়, কিন্তু তোমার সৃষ্টিকর্তা প্রচণ্ড ধৈর্যশীল। তিনি ঝরে যাওয়া গাছের ডাল থেকেও আবার সবুজ পাতা তৈরি করে।
তাই তোমার সময়ও বদলাবে, সব কষ্ট মুছে দেবে তোমার সৃষ্টিকর্তা। যে তোমাকে মিথ্যা ভালোবাসবে সে একটি কথা বারবার অবশ্যই বলবে, আমাদের সম্পর্কের কথা যেন আমাদের পরিবারেরা কিছুতেই জানতে না পারে। যত সহজেই কাউকে ভালোবাসা যায় ততটা সহজে কাউকে পাওয়া যায় না। যতটা সহজে মানুষকে ছেড়ে দেওয়া যায় ততটা সহজে ফিরে আনা যায় না। কেউ যদি তোমাকে অকারণে বারবার ব্যস্ততা দেখায় তাহলে বুঝে নিও সে আসলে দূরত্ব চায়। সময়টা সেই আগের মতোই আছে, কিন্তু আনন্দটা আর আগের মতো নেই। ভালোবাসা বড়ই অদ্ভুত, যতটা হাসায় তার থেকে বেশি কাঁদায়। ভালোবাসা হয়ে যায় খুব সহজে, আর মায়া কাটানো যায় না সারা জীবনেও। এই পৃথিবীতে সেই সব থেকে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে অন্ধের মতো কাউকে বিশ্বাস করে যায়, ভালোবেসে যায়। কেউ যদি তোমাকে বারবার সরি বলে মানাতে চায় তাহলে এটা ভেবো না যে তার কোনো পার্সোনালিটি নেই, বরং বুঝে নিও সে তোমাকে এতটাই ভালোবাসে যে সে তোমাকে হারাতে চায় না। যে মানুষটি একবার হৃদয়ে জায়গা করে নেয় সে মানুষটিকে হাজার চেষ্টা করেও ভুলে থাকা যায় না। জীবনটা সেই মানুষটার সাথে কাটিয়ে দেওয়া যায় যে মানুষটা আপনাকে সামান্য কষ্ট দিয়েও সে নিজেকে অপরাধী মনে করবে। যখন কেউ বুঝতে পারবে তুমি তাকে খুব বেশি ভালোবাসো তখন সে তোমাকে অবহেলা করা শুরু করবে। কারণ মানুষ সহজে যে জিনিসটা পায় সেটার মর্যাদা দিতে জানে না। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায়, চেনা যায় মানুষের আসল চেহারাটা। সম্পর্ক সেটাকেই বলা যায় যেখানে হাজারো রাগ, অভিমান, ঝগড়া থাকবে, কিন্তু ছেড়ে যাওয়ার কোনো অজুহাত থাকবে না।